রাশির মানুষদের ডিসেম্বর মাসটা কেমন যাবে? ডিসেম্বর মাসে মেষ রাশির জাতক জাতিকারা কি কি ফল পাবেন? এই মাসটা কিন্তু মেষ রাশির জীবনে ভাগ্য পরিবর্তনের মাস, কারণ এই মাসে আপনি অনেক কিছুই পাবেন। আপনার জীবনে অনেকটাই পরিবর্তন আসবে এবং অনেক না হওয়া কাজও কিন্তু এই মাসে হবে। কারণ দেখা যাচ্ছে মেষ রাশি মেষ লগ্নের দ্বিতীয় কিন্তু বৃষ রাশিতে কিন্তু আপনার বৃহস্পতি বসে আছে এবং কন্যা রাশিতে কিন্তু কেতু বসে আছে রবির নক্ষত্রে, এবং রবি এবং বুধ কিন্তু বসে আছে। রবি বসে আছে আপনার বৃশ্চিক রাশিতে, অর্থাৎ রবি আগে নিচস্থ ছিল, রবি কিন্তু এখন বৃশ্চিক রাশিতে বসে আছে এবং রাহু বসে আছে আপনার রাহু রাশির দ্বাদশে, অর্থাৎ মীন রাশিতে বসে আছে। এবার একটা জিনিস দেখা যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে, যেটা আপনার রাশির আপনার রাশির অধিপতি কিন্তু বর্তমানে চতুর্থে বসে আছে, যেটা আপনার জন্য অত্যন্ত শুভ। এই মঙ্গল মেষ রাশির ক্ষেত্রে কিন্তু মানে অধিপতি, মেষ রাশির অধিপতি কিন্তু মঙ্গল মেষ রাশি মেষ লগ্নের। এবার মঙ্গল যদি চতুর্থে বসে জানবেন সেটা কিন্তু অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যেহেতু মঙ্গল চতুর্থে বসে আছে কিন্তু মঙ্গল কিন্তু নিচস্থ হয়েই বসে আছে, কারণ কর্কট রাশিতে মঙ্গল কিন্তু নিচস্থ। স্বাভাবিক কারণে এখন কিন্তু আপনার জীবনে যে পরিবর্তনগুলো আসবে, পারিবারিক জায়গাটা দেখবেন অনেকটা ঠিক হবে, পরিবার ভালো থাকবে এই মাসে এবং পরিবার থেকে ভীষণ পরিমাণে আপনি সাপোর্ট পাবেন। আপনার কোনো আত্মীয় স্বজনের থেকে আপনি সাপোর্ট পাবেন, পরিবারের থেকে সাপোর্ট পাবেন। বাড়ি ঘরের কাজ কিন্তু এই সময় আপনার হবে, নতুন করে জমি কিনতে পারবেন, বাড়ি কিনতে পারবেন। এবং যারা বাড়ি বিক্রি করতে চাইছেন, অনেকের আছে বাড়ি বিক্রি করতে চাইছে, হয়তো তার দুটো তিনটে বাড়ি আছে, এই সময় কিন্তু আপনারা এটা কিন্তু করতে পারবেন। এবং এই সময়টাই কিন্তু পড়াশোনার ক্ষেত্রে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স তৈরি হবে, অর্থাৎ পড়াশোনাটার রেজাল্টের জায়গাটা কিন্তু মানে মনোভূত খুব একটা হবে না, কিন্তু পড়াশোনায় কিন্তু করতে কিন্তু একটু মন চাইবে না, অর্থাৎ একটা অস্থির ভাব, একটা চঞ্চলতা দোষ দেখা যাবে বিদ্যার্থী বা শিক্ষার্থীদের। পড়াশোনার প্রতি কিন্তু আর একটু বাড়তি নজর দেওয়া প্রয়োজন। এছাড়াও দেখা যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে আর একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো এই সময় কিন্তু কোনো ছোটোখাটো শরীর খারাপ হওয়া, ছোটোখাটো কোনো চোট বা আঘাত পাওয়া, বিশেষ করে আপনার পা পাটাকে একটু সাবধানে রাখতে হবে। পড়ে যাওয়া, কোথা থেকে পড়ে যেতে পারেন, সেটা আপনার সিঁড়ি থেকেও হতে পারে, বাথরুম থেকে হতে পারে। দেখুন বারবার করে সিঁড়ি বাথরুম থেকে এই জন্যই বলা হয়, কারণ যে সময়টা আপনার খারাপ চলবে এই দুটো জায়গায় কিন্তু মানুষের পড়ে যাওয়ার চান্স সব থেকে বেশি থাকে। তো এই জায়গাটা কিন্তু আপনাকে অবশ্যই দেখে রাখা প্রয়োজন। এছাড়াও মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে আমি বলবো, সেটা হলো গাড়ি ঘোড়ার থেকেও কিন্তু আপনাকে একটু হলেও সাবধানে থাকতে হবে। হজমজনিত কোনো সমস্যা এই সময় আপনি ভুগতে পারেন।
কর্মের জায়গা বলবো, কর্মক্ষেত্রে আপনার যে পরিবর্তনটা আসবে সেটা হচ্ছে আপনার র্যাঙ্ক বাড়বে, আপনার পজিশন বাড়বে, আপনার ভ্যালু বাড়বে। যদি আপনি বিজনেসের সাথে যুক্ত থাকেন সেই বিজনেস কিন্তু যথেষ্ট লাভজনক পরিস্থিতি আপনার তৈরি করবে। অর্থাৎ এই মাসে মেষ রাশির কিন্তু বিজনেস যথেষ্ট ভালো যাবে। কারণ এই রাশির ক্ষেত্রে, মেষ রাশির ক্ষেত্রে যে জিনিসটা হয় সেটা হচ্ছে শনি কিন্তু ভীষণ বড় একটা পেলে রাখে, ভূমিকা রাখে। তার কারণ শনি আপনার একাদশে বসে আছে এবং শনি কিন্তু এখন মার্গী গতি, বক্রি নেই। শনি রেট্রোগ্রেড ছেড়ে কিন্তু মার্গে স্বাভাবিক গতিতে এসেছে। এই শনি বক্রি অবস্থানের ফলে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অনেক জিনিস আটকে ছিল, মানে আপনার প্রতিভা ছিল, অনেক কিছু ছিল, তারপরেও কিন্তু সেই জিনিসটা আপনার আটকে ছিল। এবার কিন্তু মেষ রাশির ক্ষেত্রে সেই সমস্যাটা আর হবে না। অর্থাৎ শনি মার্গী গতির ফলে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু প্রচুর ইনকামের জায়গাটা চলে আসবে এবং অনেক মানুষ আছেন যারা প্রচুর ঠকে গেছেন, মানে একটা মোটা মোটা টাকা কোনো না কোনো কারণবশত কোনো মানুষ আপনার থেকে হয়তো চিট করেছে, দশ লাখ, কুড়ি লাখ, এক কোটি, মানে কোনো একটা কারণ। দেখুন কেউ তো চট করে, দেখুন কেউ তো অর্থ ঠকতে চায় না, কেউই ঠকতে চায় না, কারণ এই পৃথিবীতে কোনো ব্যক্তি পাগল নয়। কিন্তু গ্রহগত যখন খারাপ পড়ে, আমাদের গ্রহ যখন ভালো না হয়, মানে সময় যখন আমাদের খারাপ চলে, তখন আমরা কি হই, তখন কিন্তু আমরা ভুল ডিসিশন নিয়ে ফেলি এবং স্বাভাবিক কারণে সেই সময় কিন্তু আমরা ঠকে যাই। এবং মেষ রাশির ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটাই জাস্ট হয়েছে। তো এই ক্ষেত্রে আমি বলবো মেষ রাশির ক্ষেত্রে কোনো চিন্তা করার কারণ নেই, এখান থেকে কিন্তু আপনি আবার বেরিয়ে আসতে পারবেন এবং যে টাকাটা আপনার চলে গেছিলো সেই টাকাটা কিন্তু আপনি কিন্তু আবার রিকভারি করতে পারবেন। এটা আপনার জন্য কিন্তু একটা বিরাট বড় সুযোগ। এরপরে আমি আলোচনা করব মেষ রাশির ক্ষেত্রে বিয়ে, বিয়ের জায়গাটা কেমন দেখা যাচ্ছে। দেখুন বিয়ের ক্ষেত্রে আমি বলবো আপনার সপ্তমপতি দ্বিতীয় পতি কিন্তু নবমে, অর্থাৎ শুক্র কিন্তু এখন ধনুরাশিতে বসে আছে অত্যন্ত ভালো অবস্থায়, এবং বৃহস্পতি শুক্রের রাশিতে এবং শুক্র বৃহস্পতি রাশিতে, অর্থাৎ একটা ক্ষেত্র বিনিময় যোগ করছে, যেটা আপনার অর্থটাকে ইন্ডিকেট করছে এবং আপনার বিয়েটাকে ইন্ডিকেট করছে। অর্থাৎ এই সময় কিন্তু বিয়ের যোগাযোগ কিন্তু প্রচুর আসবে। যারা যারা বিয়ের চিন্তা করছেন, অনেকদিন ধরে যোগাযোগ পাচ্ছেন না, হয়তো প্রচুর বিজ্ঞাপন দিচ্ছেন বাট কোনো যোগাযোগ নেই, এই সময় কিন্তু এই সুযোগটা কিন্তু আপনি পাবেন। অর্থাৎ কোনো না কোনোভাবে বিয়ের জায়গাটা কিন্তু এই সময় আসবে এবং বিয়েটা কিন্তু আপনার হয়ে যাবে। এই সময় কিন্তু আপনার একটু চেষ্টা করতে পারেন এবং বিয়েটাও কিন্তু আপনার চটজলদি হয়ে যাবে। এছাড়া মেষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার খাবারের প্রতি কিন্তু একটু অনীহা আসতে পারে, খেতে আপনার ভালো লাগবে না, খেতে ইচ্ছা করবে না, মানে পেট ভরে যাচ্ছে পেট ভরে যাচ্ছে এই ব্যাপারটা কিন্তু চলবে, কিন্তু সেটা নিয়ে কোনো টেনশনের ব্যাপার নেই। এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি যেটা হচ্ছে হজমের সমস্যা থেকে কিন্তু আপনার হচ্ছে। এই সমস্যাটা কিন্তু এই মাসে কিন্তু প্রথমের দিকে কিন্তু আপনার থাকবে, অলরেডি শুরু হয়ে গেছে মেষ রাশির ক্ষেত্রে। এবং আরেকটা কথা বলে দিই, কোনো পরিচিত মানুষ কোনো ভালোবাসার মানুষের মাধ্যমে এই মাসে আপনি উপকৃত হতে পারেন এবং আপনার ভালোবাসার জায়গাটাও কিন্তু অত্যন্ত ভালো জায়গায় দেখা যাচ্ছে। অর্থাৎ যাদের যাদের ভালোবাসার সম্পর্ক ভেঙে গেছিলো বা প্রেমজ সম্পর্ক খারাপ হয়ে গেছিলো, সেই সম্পর্কটা কিন্তু এই মাসে কিন্তু আপনি আবার ফেরত পেতে পারেন। অর্থাৎ ভালোবাসার জায়গাটা কিন্তু আবার আপনার তৈরি হবে এবং ভালোবাসার জায়গাটা কিন্তু আবার আপনার কাছে আসবে মেষ রাশির ক্ষেত্রে। এবং কিছু চুল ওঠার সমস্যা থাকতে পারে, যাদের চুল ওঠার সমস্যা ছিল তারাও কিন্তু এই সমস্যা থেকে রেহাই পাবেন। যাদের যাদের চুল নিয়ে বিরাট সমস্যায় পড়েছিলেন, সমস্যায় ভুগছিলেন চুলের সমস্যা নিয়ে, তারা তারা কিন্তু এই জায়গাটা থেকে কিন্তু রেহাই পাবেন। অর্থাৎ চুলের জায়গাটা থেকে কিন্তু অনেকটা রেকটিফিকেশন করতে পারবেন। এছাড়াও মেষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের যোগ দেখা যাচ্ছে। বাড়িতে কোনো ভালো কোনো অনুষ্ঠান বা শুভ কোনো অনুষ্ঠান, এটা কিন্তু আপনার হ্যাপিনেস আনবে। অর্থাৎ এই মাসে যেটা আপনার হবে, আপনার মানসিক শক্তিটা আপনি পাবেন, মানসিক তৃপ্তি পাবেন। ভ্রমণের যোগ দেখা যাচ্ছে প্রচণ্ড রকমভাবে এই মাসে। কোনো না কোনো জায়গায় কিন্তু আপনি অবশ্যই ঘুরতে যেতে পারবেন। মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে বড় রকমের কিন্তু একটা ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। তবে ভ্রমণে গিয়ে অবশ্যই আপনাকে অ্যালার্ট থাকতে হবে, সচেতন থাকতে হবে, কারণ পকেট মার হওয়ার একটা ব্যাপার আছে কিন্তু। অর্থাৎ টাকা পয়সা যত্ন করে রেখে দিতে হবে। পকেট মার অর্থাৎ মানি ব্যাগ কিন্তু সাবধানে রাখবেন, পকেট মারির কিন্তু একটা ব্যাপার আছে। এবং এই ছাড়া এই মাসে কিন্তু ফ্ল্যাট কেনার যোগ দেখা যাচ্ছে, কারণ শুক্র যেহেতু ভালো পজিশনে বসে আছে, অর্থাৎ ফ্ল্যাট কেনার একটা ব্যাপার দেখা যাচ্ছে। যে কোনো খাবারের ব্যবসা, গার্মেন্টস ওরিয়েন্টেড ব্যবসা, এবং এই ব্যবসাগুলো কিন্তু দুর্দান্ত রকমভাবে চলবে। যারা বাড়িঘর কেনাবেচা নিয়ে যুক্ত, এরকম ধরনের কোনো কাজ, বিজনেস মেটেরিয়াল যেসবগুলো বাড়ি তৈরি করতে লাগে, এই কাজগুলোও কিন্তু আপনার অত্যন্ত ভালো চলবে। এছাড়া দেখা যাচ্ছে আপনার হালকা ঠান্ডা সর্দি কাশি কিন্তু একটা যোগ আছে, সর্দি কাশির কিন্তু একটা ব্যাপার থাকছে। তবে মনে রাখতে হবে মেষ রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে শরীরের প্রতি একটু বাড়তি নজর দেবেন। আপনজন কোনো একটা কাছের মানুষ আপনাকে কোনো ব্যথা দিতে পারে, কষ্ট দিতে পারে, অর্থাৎ সে আপনাকে কটু কথা বলতে পারে, সেটা নিয়ে মন খারাপ করলে চলবে না। অর্থাৎ আপনাকে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে কোনো মানুষ কিন্তু কিছু বলতে পারে, এটা কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। আর শত্রু কিন্তু এই মাসে অনেকটাই কম থাকবে। যারা যারা শত্রু ছিল তারা তারা দেখবেন আপনার সাথে বশ্যতা স্বীকার করবে, আপনার সাথে বন্ধুত্ব সম্পর্ক কিন্তু নিজের থেকেই তৈরি করতে আসবে। এবং আপনার যাদের যাদের প্যারালাইসিসের সমস্যা ছিল, মানে প্যারালাইসিস হয়ে গেছিলো হয়তো শরীরের কোনো একটা অংশ, তারা তারা কিন্তু এই মাসটা কিন্তু তাদের ভালো যাবে। অর্থাৎ শারীরিকভাবে অনেকটা সুস্থতা অনুভব করবেন এবং শরীর স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে আপনার। ধন্যবাদ, আজকে আলোচনা এই পর্যন্ত।